গত বছরের বারো ডিসেম্বর জুমার নামাজ শেষে নির্বাচনী প্রচারে বের হয়েছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। এ সময় রাজধানীর বিজয়নগর এলাকায় তিনি গুলিবিদ্ধ হন। ছয় দিন চিকিৎসাধীন থাকার পর আঠারো ডিসেম্বর মারা যান ওসমান হাদি। হাদি হত্যার প্রায় এক মাস পার হলেও গ্রেপ্তার হয়নি মূল অভিযুক্তদের কেউই। এ অভিযোগ তুলে হাদি হত্যার বিচার এবং আধিপত্যবাদের বিরুদ্ধে পদযাত্রা করেছে ইসলামী ছাত্র আন্দোলন। শুক্রবার জুমার নামাজের পরে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে আজাদি পদযাত্রা কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা অভিযোগ করেন, হাদি হত্যার এক মাস পার হতে চললেও রাষ্ট্র এখনো বিচার নিশ্চিত করতে পারেনি।
বিভিন্ন সময় বাংলাদেশের উপরে তাবেদারি করতে, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য সীমান্তে বাংলাদেশিদের উপরে ন্যাক্কারজনক হামলা করা হয়।
বাংলাদেশ কারো আধিপত্যের দায় নয়, বাংলাদেশ তার স্বতন্ত্র সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে চায়। যদি কেউ আধিপত্য অর্জন করতে চায় তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা একসাথে রুখে দেবে ইনশাআল্লাহ।
অন্তর্বর্তী সরকার প্রার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে অভিযোগ করেন সংগঠনটির সভাপতি। বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে সরকারের ব্যর্থতা স্পষ্ট হয়ে উঠেছে। হাদি হত্যার বিচার, নিরাপত্তা নিশ্চিতের দাবি ও ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
আর কত রক্ত দেখলে, আর কত জীবন গেলে আপনারা বাংলাদেশের এই বিচারহীনতা সংস্কৃতি দূর করবেন? জবাব দেন। আমরা জবাব চাই। আমরা আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। যে সময় সতেরো বছর পরে আমাদের ভোট, একটি আকাঙ্ক্ষিত ভোটের সময় এসেছে, প্রার্থীরা নির্বিঘ্নে প্রচারণা চালাবে, আমরা সতেরো বছর পর প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। এখানে যারা রয়েছে কেউ ভোট দিতে পারে নাই। আমাদের আশা ছিল একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, নির্বাচনে একটি উৎসব হবে, কিন্তু এখন নির্বাচনের প্রার্থীরা খুন হচ্ছে। নির্বাচনে যারা ভোট দিতে চায় তাদের জীবনের নিরাপত্তা বাংলাদেশের রাষ্ট্র, অন্তর্বর্তীকালীন সরকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে।
বাইতুল মোকাররম থেকে শুরু হয়ে পদযাত্রাটি প্রেস ক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে। এতে যোগ দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। বলেন, হাদি জান দিয়ে প্রমাণ করেছেন জুলাই দেবেন না। পুলিশের চার্জশিটে অন্য কাউকে সামনে রেখে মূল অপরাধীকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন এই নেতা। বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের স্বার্থে ওসমান হাদির দেখানো পথে ঐক্যবদ্ধ হয়ে বিদেশি আধিপত্যকে রুখে দিতে হবে।
আমরা এই সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি যে চার্জশিট দাখিল করেছেন সেই চার্জশিট এখন পর্যন্ত আমাদের যারা টিম রয়েছে তারা পড়াশোনা করছে এর ব্যাপারে।
এর ভেতরে আমরা এখন পর্যন্ত যা দেখতে পেয়েছি, বাপ্পি নামক এক কলা গাছকে সামনে এসে মূল ঘটনাকে আপনারা আড়াল করবার চেষ্টা করছেন। এই জনগণ কি আপনারা বোকা মনে হয়? যেই জনগণ জুলাই ঘটিয়েছে সেই জুলাই জনতার দায় যেহেতু আপনারা নিচ্ছেন না, এই জুলাই জনতার কোনো দায় নাই আপনাকে ক্ষমতায় টিকিয়ে রাখা। তাদের কোনো ঠেকা পড়ে নাই, আজীবন তারা রাজপথে রক্ত দিয়ে যাবে, আর আপনারা বারংবার তাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় গিয়ে এইসব সুশীলগিরি ফলাবেন।
পরে শরীফ ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়।
ইনকিলাব মঞ্চের March.
Sourav Noor, one news, Dhaka.